হাই বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর আজকে ভিডিওটা বানাচ্ছি। আর ভিডিওটা বানাচ্ছি এই কারণেই, কারণ আমরা যত লোক একসাথে কাজ করি, যত লোক একসাথে কাজ করি তার মধ্যে বেশিরভাগ মানুষ অসুস্থ হয়ে পড়ছে। বেশিরভাগ মানুষ প্রথমত কিচেনে অনেক গরম থাকে, ঠিক আছে। বাইরে যদি ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, তা কিচেনের মধ্যে মনে করুন যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, এতটা তাপমাত্রা হয়। অ্যাডজাস্ট থাকে, অ্যাডজাস্ট দেখো, অ্যাডজাস্টে অতটা মানে গরমের যে তাপ অতটাই করে না, অ্যাডজাস্টে আবার গরম হাওয়াও মারে, ঠিক আছে। তো এই কারণে কিচেনের মধ্যে এতটা সমস্যা হয়, ঠিক আছে। কিন্তু বাইরে যে রোদ দিচ্ছে, বাইরের রোদটাও কিন্তু এতটা মানে ভয়ঙ্কর রোদ দিচ্ছে, ঠিক আছে, যে গরমটা মানুষের সহ্য হচ্ছে না। মানুষ রেস্টুরেন্টে বা হোটেলে মানুষ খেতে পর্যন্ত যাচ্ছে না, মানে মানুষ ভয় পাচ্ছে যে বাইরে বেরোলে আমার পরিস্থিতি খারাপ হয়ে যাবে। আর কলকাতা বা যে কোনো জায়গা সবই তো এসির মধ্যে থাকে, ঠিক আছে। কলকাতার মানুষ তো বেশিরভাগ এসির মধ্যে থাকে, এরা কিন্তু এসির মধ্যে থেকে এক সেকেন্ডের জন্য বাইরে যেতে সাহস পাচ্ছে না। কারণটা কি, এতটা গরম যে বাইরে গিয়ে যাওয়ার সাথে সাথেই মানে কি বলবো, দশ মিনিটের মধ্যে মনে হচ্ছে ঘরে ঢুকতে পারলে বাঁচে, এত পরিস্থিতি খারাপ, ঠিক আছে। এখন নাই নাই করে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে তাপমাত্রা এখন, আমি দেখিনি তবু আন্দাজে বললাম, এটা এটা হতে বাধ্য। কারণ যত স্টাফ আমরা কাজ করি, শুধু স্টাফ নাই, স্কুল কলেজে ছাত্রছাত্রীরা বা এমনি সাধারণ মানুষ, তারা অসুস্থ হয়ে পড়ছে এই গরমেতে, কাজে যেতে পারছে না কেউ। তাহলে ভাবুন যে পৃথিবীর তাপমাত্রা দিন দিন কতটা বৃদ্ধি পাচ্ছে। আর এই তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে দোষ আমাদেরই, আমরা প্রকৃতিকে ঠিক মতন ভাবে যত্ন নিতে পারি না। আর সেই যত্ন না নেওয়ার কারণে বা অবচে মানে অবহেলা করার কারণে আজকে এই যে পরিস্থিতি হয়ে দাঁড়াইছে, দিন দিন কিন্তু এই তাপমাত্রা বাড়বে, কমবে না, কমার কোনো রাস্তা নেই। কারণ মানুষের যেভাবে বৃদ্ধি এই দুনিয়াতে মানুষের যেভাবে বৃদ্ধি হচ্ছে, সেইভাবে প্রকৃতির বৃদ্ধি হচ্ছে না। কিন্তু প্রকৃতি মানে এই যে যে গাছপালা বা পশু পাখি এইগুলো না কিন্তু বৃদ্ধি হচ্ছে না, এরা কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক আছে। আর আপনি দেখবেন এই যে সল, আমি এখন আছি Salt Lake city centre one, Salt Lake sector one. তা সল্টলেক সেক্টর ওয়ানের এই জায়গা কিন্তু অনেক আগে জঙ্গল ছিল, তো সেই জায়গা শহরে পরিণত হয়েছে। তো সেই শহরে যদি পরিণত হয়, সেই জায়গার থেকে এত বড় বড় বিল্ডিং তোলা হয়েছে, এত বড় বড় সব <clears throat> office আদালত তৈরি করা হয়েছে, তো সেই সব জায়গা গাছ কিন্তু প্রচুর পরিমাণে কাটা পড়ে গেছে।
সেই যে অক্সিজেন মানুষকে দিত বা যা কিছু মানুষকে দিত, সেই জিনিসটা কিন্তু এখন পুরোদমে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এই বন্ধ হওয়ার কারণে কিন্তু কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে গিয়ে এখন বিশ্ব বিশ্ব উষ্ণায়ন কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। তো এটা হয়তো সম্ভবত আর কোনোদিন ঠিক হবে না। এখন জানেন আপনারা যে বিভিন্ন দেশে কৃত্রিম বৃষ্টি ঘটায়, কারণ সে দেশে গাছপালাই নেই, তো বৃষ্টিটা হবে কোথা থেকে? গাছই তো বৃষ্টি দেয় না, ধরতে গেলে গাছই বৃষ্টি দেয়, পুরোটাই বৃষ্টি দেয় গাছ। তো সেই জিনিসটাই নেই পৃথিবীর বুকে, তো যার জন্য আজকে কিন্তু এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তো আবার শীতের সময় কিন্তু এই জিনিসটা সব থেকে একটা জিনিস ভালো লাগে যে আপনার যত যাই হোক শরীর খারাপ হয় না শীতের সময়, কিন্তু এই গরমের সময় শীতের সময় গরমের সময় যত রকমের শরীর খারাপ হোক, রোগ ব্যাধি হোক, এই গরমের সময় কিন্তু মানুষ দেখ মানুষের শরীরে কিন্তু বেশি দেখা দেয়, ঠিক আছে। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে একটা খেলার মাঠ, ঠিক আছে। এখানে বাচ্চাদের খেলা ধুলা শেখানো হয়, কোর্স যারা আছে তারা শিখোয়। তো এই জায়গাটা কিছু গাছ লাগানো আছে। এই জায়গাটা আমি যখন আসি আমার খুব ভালো লাগে এই জায়গাটা। কেন ভালো লাগে? কারণ এই জায়গাটা খুব ঠান্ডা থাকে, কিছু গাছ আছে পুরনো, ঠিক আছে, সেই সব গাছের কারণে এই জায়গাটা খুব ঠান্ডা থাকে। এই জন্য এই জায়গাটা এসে একটু শান্তিতে থাকার চেষ্টা করি, ঠিক আছে। কিন্তু আমাদের আমরা যেখানে থাকি বা আমরা যে রুমে থাকি সেই রুমে থাকার মতন নেই, কারণ সেই রুমের পরিস্থিতি অনেক খারাপ বা সেই রুমে এতটা গরম যে সেখানে মানুষ থাকাটা খুব মানে সমস্যা হয়ে দাঁড়ায়, ঠিক আছে। আর শহরের মানুষ তো এদের সব ঘরেই এসি আছে, যার জন্য এদের সমস্যাটা হয় না। আর এরা অ্যাকচুয়ালি দিনের বেলা ওই অফিস আদালতে থাকে, বেলা পড়ে যাওয়ার পরে ঘরে ঢোকে, আবার রোদের তাপমাত্রা কম থাকাকালীন অফিসে চলে যায়। এদের সমস্যাটা তেমন একটা হয় না, ঠিক আছে। কিন্তু যারা গ্রাম অঞ্চলে থাকে তাদের কথা একবার ভাবুন তো, তারা তো পুরো রোদটাই মানে মাথার উপর পিঠের উপর দিয়ে সারা দিন মাঠে পড়ে থাকে, তারপরে যত খাটনির কাজ ওই মাঠে মানুষ করে। তো ওই জন্য পরিবেশকে বাঁচাতে গেলে বা পরিবেশের হাত ধরে বেঁচে থাকতে গেলে আমাদের আমাদের কিছু করণীয় আছে। গাছ বেশি করে লাগাতে হবে বা পরিবেশকে যত্ন নিতে হবে, যেখানে সেখানে আহ নোংরা করা যাবে না, আবর্জ মানে তারপরে যাতে পরিবেশের ক্ষতি হয় সেরকম কোনো কাজ করা যাবে না, ঠিক আছে, যাতে আমরা ঠিক মতন থাকতে পারি। বা আমরা আমরা তো আজকে আমরা তো আর কয়েক বছর পরে হয়তো চলে যাব, কিন্তু আমাদের যে পরের প্রজন্ম মানে প্রজন্ম আসবে তারা যাতে ঠিকভাবে থাকতে পারে, তারা ভাবে তারা যাতে ঠিক সুস্থভাবে থাকতে পারে, সেই সব চিন্তা ভাবনা আমাদের করতে হবে, ঠিক আছে। তাহলেই এই সমাজ বেঁচে থাকবে। আর পৃথিবী যে জিনিসের সৃষ্টি আছে সে জিনিস তো ধ্বংস হবেই, এটা আমরা সবাই জানি। পৃথিবীর যখন সৃষ্টি হয়েছে পৃথিবী একদিন ধ্বংস হবেই, ঠিক আছে। যাতে পৃথিবীটা আরো কিছুদিন থেকে যায় বা আরো ভালোভাবে কিছুদিন থেকে যায় তার ব্যবস্থা করতে হবে। ভালো থাকবেন সকলে।